ধূমকেতু একাদশ বনাম দুরন্ত একাদশ আগামীকাল প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নেব ধূমকেতু দলের বেস্ট একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন Liton Kumar Das, one down batsman and captain. Number চার Parvez Hossain Emon, middle order batsman. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Shamim Hossain Patwari, middle order batsman. Number সাত Rishad Hossain, spin bowler. Number আট শেখ মেহেদী হাসান, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। নাম্বার দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এখন দেখে নেব দুরন্ত দলের বেস্ট একাদশ। নাম্বার এক জিসান আলম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই জাওয়াদ আবরার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন Azizul Haque Tamim, one down batsman. Number চার Akbar Ali, middle order batsman and captain. Number পাঁচ Ariful Islam, middle order batsman. Number ছয় Mahidul Islam Ankon, wicket keeper batter. Number সাত S M Mehrab Hossain, bowling allrounder. Number আট Abdul Gaffar Saqlain, fast bowler. Number নয় রাকিবুল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ রিপন মন্ডল, ফাস্ট বোলার। নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, সময় সন্ধ্যা ছটায় এবং ভেন্যু এস বিএনসিএস।